সুন্দরবনে কি কি মানে দেখাবেন আর কয়টা আমাদের স্পট দেখাবেন, আমি আপনার কাছে জানতে চাচ্ছি।
তো আমরা আজকে প্রথমে দেখব আন্দারমানিক স্পট।
আশা করি সবার কাছে ভালো লাগবে। সুন্দরবন তো অবশ্যই সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহ পাকের সৃষ্টি।
আয় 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 আয়।
যারা এতদিন উন্নয়ন উন্নয়ন বলে লাফাইছিল,
হ্যাঁ,
তারা এখন কই?
সুন্দরবন।
সুন্দরবন।
বন্ধুরা, আমরা আজকে ব্লগে আমি আপনাদের নিয়ে যাত্রা করব সুন্দরবনের উদ্দেশ্যে।
সবাই নাক খোলালা চা খাচ্ছে।
আমরা সবাই মিলে গাড়িতে
যাত্রাপথে আমরা সাম্পানে হালকা নাস্তা করে আবার সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হলাম।
তো আমরা এখন এসে পড়লাম। এখন এই যে আমাদের গাড়ি থেকে সব ভাই ব্রাদার নেমে গেছে। এটা খুলনা লঞ্চ ঘাট, এখান থেকে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা করব ইনশাল্লাহ।
বাস থেকে নামার পর আমরা নৌকা করে হাউসবোটের উঠলাম।
মাশাআল্লাহ, আমাদের রুমটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এখন আমরা আমাদের কেবিনে এসে পড়েছি। এই যে আমাদের কেবিনটা। তো এখন আমরা একটু ঘুমাবো।
বন্ধুরা, সকাল হয়ে এসেছে। আমরা এখন এই মুহূর্তে আছি রূপসা ব্রিজে নিচে। এক নরম হিমেল হাওয়ায় গায়ে ছুঁয়ে যাচ্ছে।
খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। সুন্দরবনের দিকে যাচ্ছি। আসলে সুন্দরবনের যে ভিউটা অনেক সুন্দর হবে আশা করি। এই হলো আমাদের সকালকার নাস্তা। সকালকার নাস্তা করব, নাস্তা করতে এসেছি।
সকালে নাস্তা করছি। হ্যাঁ, আমাদের গাইড আমাদের ব্রিফিং করে আমাদেরকে জানিয়ে দিচ্ছে।
স্যার, একদম প্রথমে আমরা যে স্পটটা দেখব, স্পটটার নাম হচ্ছে আন্দারমানিক।
চাটা কেমন? বসে বসে চা খাচ্ছি।
গাইস, আজকে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
এখন আমরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি। আমাদের বোট সামনে থেকে আরও এগিয়ে যাচ্ছে সুন্দরবনের উদ্দেশ্যে।
ব্যাচেলার রুমের মতন, এই যে দেখেন এটা আমাদের শোয়ার রুম। সবাই মিলে তারা খুব মজা মাস্তি করতেছে। আমি জাস্ট এই সাইডের ভিউটা নেওয়ার জন্য আসছি। আসসালামু আলাইকুম সানিল ভাই, আমরা তো আজকে আপনাদের এই জাহাজে করে সুন্দরবন যাচ্ছি। সুন্দরবনে কি কি মানে দেখাবেন আর কয়টা আমাদের স্পট দেখাবেন, আমি আপনার কাছে জানতে চাচ্ছি ইনশাআল্লাহ।
তো আমরা আজকে প্রথমেই দেখব আন্দারমানিক স্পট। দুটোটা ভিজিট করা শেষে আমরা চলে যাব কটকার উদ্দেশ্যে। হরিণ দেখব, বন্য শুকর, বানর।
Royal Bengal Tiger কি দেখা যায় না?
দেখার সম্ভাবনা কম, কিন্তু যে কোনো সময় দেখা যেতে পারে।
কম। আচ্ছা, যদি ভাগ্য থাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
সাথে যদি আমার সঙ্গী থাকতো, সঙ্গিনী, আরো মজা পেতাম। এই দৃশ্য দেখাবো, দৃশ্যটা দেখেন। সুন্দরবনের যে ভিউগুলা অনেক অনেক চমৎকার। এই যে দেখেন বিশাল, মানে এখন মাত্র মানে সুন্দরবনের শুরুটা, হ্যাঁ অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অপরূপ সুন্দর দেখতে দেখতে আমাদের হাউস বোট চলছে।
দেখেন দেখেন শুধু সাগর আর সাগর,
এই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার বড় ভাইদের একটি অংশ। আমরা প্রায় 54 জন একটা গ্রুপ এসেছি।
কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
কতই না সুন্দর, তাই না? ও এই যে এই সাইডের ভিউটা দেখেন, ও চমৎকার, মাশাআল্লাহ।
দেখতে দেখতে চলে আসলাম আন্দারমানিক স্পট।
আমাদের এই সবাই একসাথে আমরা প্রবেশ করব ভিতরে।
এবং কোনো গাছের পাতা আমরা ছিঁড়তে পারবো না কেউ।
আমাদের এই যে গ্রুপের সবাই সাজেস্ট দিচ্ছে। আমরা এখন সুন্দরবনের ভিতরে প্রবেশ করতেছি একের পর এক।
একসাথে আস্তে আস্তে আমরা হেঁটে যাব, যার যেটা ভালো লাগে সেই পরিবেশটা উপভোগ করবে। আশা করি সবার কাছে ভালো লাগবে। সুন্দরবন তো অবশ্যই সুন্দর। এই ট্যুরটা আসলে অসাধারণ একটা ট্যুর। যে যে দেখেন একের পর এক আমাদের বাইরে আসছে দুইজন, হ্যাঁ, একজন ট্রান্সফার করছে। তো ইনশাল্লাহ যে নতুন মুক্তিযোদ্ধা। আমরা যে দেখেন সুন্দরবনের ভিউটা দেখাচ্ছি। তো গাইস এত সুন্দর লাগতাছে রে ভাই। 15 নভেম্বর 2024
আন্দারমানিক ওয়াক হয়েছে।
আন্দারমানিক সব ইঞ্জিনিয়ার ভাইদের নিয়ে আমরা এই যে সুন্দর একটি ব্লগ করতেছি।
এর মধ্যে
তো যাই হোক, আমরা আস্তে আস্তে আরো আরো একটু সামনের দিকে আগাচ্ছি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বন আর বন, Royal Bengal Tiger তো দেখলাম না ভাই। সুন্দর যে ভিউটা।
ভেতর থেকে ঘুরে এসে এখন আমরা ডলফিন টাওয়ারে
তো একসাথে আমরা সুন্দরবনের ভিউটা এটা দেখেন, সুন্দরবনের যে ভিউটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন গাইস আমি তাড়াতাড়ি করে আসছি এই কারণে যে হরিণটা এত সুন্দরভাবে কাছে আসছে যে হরিণটা যেন দেখতে পাই লাইভ হরিণ।
আয় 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 আয়।
মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহ পাকের সৃষ্টি হরিণ দেখেন না। এই যে সুন্দরবনের সুন্দরী সুন্দর হরিণ, এই যে দেখেন।
ডলফিন টাওয়ারে গ্রুপ ছবি তুলে নিচ্ছি।
তো আমরা সবাই এখন একসাথে আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি, লঞ্চে চলে যাব। এই যে একের পর এক আস্তে আস্তে। এই যে আমরা Royal Bengal Tiger দেখেছি ছবিতে, অবশ্য বাস্তবে না দেখলে কি হইব।
আন্দারমানিক স্পট থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। বের হয়ে গিয়ে এখন আমরা হাউসবোটে আমাদের খাবার খাবো।
এটা সুন্দরবনের মধু। তো গাইস এই যে দেখেন এখন আমরা কটকার দিকে যাচ্ছি। থাকো পাশে মরণে কি আছে জীবনে আমার।
এখন আমরা যাব কটকার দিকে। সেখানে যেতে অনেক সময় লাগবে। এর আগে বোটে কিছু সময়।
ভাই খাবারটা কেমন হচ্ছে?
সেই লেভেলের।
আমাদের রাতের যে রাইস, এটা চাইনিজ, এটা নদীর চিংড়ি মাছ আর এটা চিকেন ফ্রাই।
সকাল সকাল জামতলা বিচে যাব, তাই এখন ঘুমিয়ে পড়ব।
এখন আমরা জামতলার উদ্দেশ্যে ভোর 5টা 20 বাজে রওনা দিতেছি। এই যে একটা বোট,
এখন ভোরবেলা আমরা জামতলার জন্য রওনা হচ্ছি। এখন জামতলাতে বিভিন্ন স্পট ঘুরে দেখব।
Jamtala sea beach, watch tower. সবাই আমরা ছোটখাটো একটা বানর পেয়েছি, এই যে দেখেন, এগুলা সব জাম গাছ। গাইস, এখন আমাদের জামতলা সি বিচের এই পর্যন্তই শেষ। তো গাইস, এখন আমরা প্রায় 3 কিলোমিটার গহীন জঙ্গলের ভিতর আমরা প্রবেশ করেছি। অবশ্য আমরা বর্তমানে এই বাঘের দেখাও পাই নাই, নেটওয়ার্কের বাইরে, কিন্তু বাঘের দেখা পাই নাই, মানে আমাদের দেখা বাঘই বল পলাইছে। গাইস, এখন আমরা জামতলা সি বিচ থেকে চলে যাচ্ছি, আমাদের শিপে চলে যাব। শিপে গিয়ে নাস্তা খাবো। এখানে প্রচুর জাম গাছ, তাই এটা নাম দিয়েছে জামতলা। মাশাআল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি, একসাথে দুইটা বড়ই গাছ। সবাই নৌকাতে বসে পড়েছে। সবই দাঁড়িয়ে আছে নোঙর করে। নদীর জল ছিল না, ফুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার
আর জামতলা থেকে আবার হাউসবোটে করে কটকার দিকে যাচ্ছি।
এখানে অনেকগুলা বানর। এটা এখানে লেখা আছে। গাইস, এখন আমরা কটকাতে যাচ্ছে। এই যে হরিণটা, এই যে বন্য শুকর, এখানে কয়েকটা বন্য শুকর আছে। এখন আমরা এখান থেকে চলে যাব। এখন আমরা বোর্ডের দিকে আগাচ্ছি। সুন্দরী গাছ দেখেছি, অনেক কিছু দেখেছি, যাই হোক। তো গাইস, এখন আমরা আমাদের বোর্ডের কাছাকাছি চলে যাচ্ছি।
কটকা থেকে হাউস বোটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আজকে আমরা বঙ্গোপসাগরে হাউস বোটে রাত কাটাচ্ছি। সকালে আমরা হিরন পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিব।
গাইস, আমাদের সকালকার আজকের এই যে সকালকার যে নাস্তা ব্রেকফাস্টটা, এখন আমরা নাস্তার জন্য প্রস্তুত নিচ্ছি সকালকার নাস্তা। আজকে আমরা হিরন পয়েন্টে নতুন একটা স্পটে যাচ্ছি। এখন আমরা হিরন পয়েন্টে এসে পড়েছি। এখানে বন্যপ্রাণী শিকারে কে না বলি, বাঘ আমাদের অহংকার, রক্ষার দায়িত্ব সবার। তো গাইস, এখন এই যে দেখেন একটি ফরেনিয়ার।
দিক দিয়ে ভিডিওটা নিচ্ছি। এই যে দেখেন আমার পিছনে অনেক ভাই ব্রাদার। মানে সুন্দরবনে ঢুকলে একটা জিনিস সবসময় মনে রাখবেন, কোনো হইচই করা যাবে না, কেন পশু পাখিরা এখানে থাকে, ওদের সমস্যা হয়, ওরা চলে যায়। তাহলে সবাইকে অভিনন্দন।
ভাইয়া যাওয়া যাবে না। এই জায়গায় যে আসছো, এটা মূল উদ্দেশ্য বসি সাহেব শুনেন, এটা মূল উদ্দেশ্য আপনাদেরকে গরান গাছ দেখাইলো, গরানের ফুল থেকে মধু হয়, আর কারো যদি ধ্বজভঙ্গ রোগ হয় গরানের পাতা মাখলে এটা নাকি স্ট্রং হবে।
তো গাইস এখন আমরা হিরণ পয়েন্ট থেকে চলে যাচ্ছি। আমরা একটু সমস্যা হচ্ছে, সমস্যাটা হলো ধরেন আমরা নৌকা আটকে যাবে, এই কারণে পানি কম, জোয়ার ভাটা তো সেজন্য।
নৌকা আমাদের যে ট্রলার পানি কম,
তো এই যে এই গাছগুলো থেকে মধু সংগ্রহ করে, মধু যে চাক, যে সুন্দরবনের এই যে এটা কোস্টগার্ড ওরা বলল যে যদি এই গাছ থেকে কেটে আমাকে দেখাইতো তাহলে আমি নিতাম, 2000 টাকা কেজি হলেও আমি এই মধুটা নিতাম।
মধু সংগ্রহ হয়।
এটা আমার বিশ্বাস হয় না, কবে না কবে কেটে রাখছে, বোতলে ভরে রাখছে, যে আসলে মধু না চিনির শিরা কিভাবে বলবো। যাই হোক, এর জন্য আমি নেইনি। এটা বিশাল পুকুর, এখানে পুকুরের পানি পান করা যাবে কিন্তু গোসল করা যাবে না। একটু পরে আবার আরেকটা স্পট আছে দুব্বাচর, দেখুন মাশাআল্লাহ খুব চমৎকার।
এটা অন্যরকম না, দরকার।
এখন আমরা হিরণপুর থেকে চলে যাচ্ছি আমাদের নতুন গন্তব্য দুবলা চর, নাকি?
হ্যাঁ, আমরা এখন দুবলাচর যাচ্ছি, সেখানে আমাদের অনেক সময় আমরা অতিবাহিত করব এবং এই ভিডিওকে বেশি বেশি লাইক এবং শেয়ার দিবেন।
আজকে 3টা দিন যাবত আমরা এখানে আছি। এই যে লোকওয়ালা দেখতেছেন, কিছু লোকজন, ওই যে দেখান ভাই দেখান, দালাল তারা, এই যে দালাল, এই যে পকেটের মধ্যে আছে। আর আমাদেরকে 3 দিন হয় কিছু খাবার দেয় না, আমরা শুধু এখানকার পানি খেয়ে আছি। আমাদের কাছে 8 লক্ষ টাকা নিয়েছে।
এটাকে এটা
খুব ভালো লাগছে, কয়টা বানর, কয়েকটা হরিণ এই দেখলাম, খুব ভালো পরিবেশ, খুব ভালো।
শুকর
আমাদের মাঝি নেমে গেছে এখন।
জোয়ার ভাটার কারণে আমরা আজকে আর দুব্বারচর যেতে পারলাম না।
যে আমার আরেকটা ভাই নামতাছে, ইসমাইল ভাই নামতাছে, এই যে জসিম ভাইও নামতাছে। এখন পানি কমতেছে। এখন।
ইনশাল্লাহ সকালে দুব্বারচরের উদ্দেশ্যে রওনা দিব, সেটা আপনাদেরকে দ্বিতীয় পর্বে দেখাবো। সে পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।